মুর্শিদাবাদ মাননীয় শ্রী রাজর্ষি মিত্র আইএস স্যার এই মুহূর্তে আমাদের ভারতের পবিত্র পতাকা তিনি উত্তোলন করছেন।
राइट स्थिर। श्रीमान, स्वतंत्रता दिवस समारोह क्वायर आपके निरीक्षण के लिए बाजा दल के साथ अलाइनमेंट पर खड़े है श्रीमान। श्रीमान, अगला कार्रवाई यानी कि परेड समाप्ति का आदेश दिया जाए श्रीमान। विसर्जन।
नाम से प्यारा देश हमारा है।
ছন্দে পরমানন্দে বন্দন করি তারে, ধ্যান গম্ভীর এই যে কোথা এই ভারতের মহান বীর।
বিল্ডিং এ নিজের জীবন বিপন্ন করে, জীবনের জীবনকে তুচ্ছ করে তারা যে কোনো সময় বিপদের সম্মুখীন মানুষজনদের তারা উদ্ধার করে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন মই দিয়ে ফায়ার লিপিং করে দেখতে পাবেন কিভাবে জুমারিং করে আমাদের একজন রেস্কিউয়ার উপরে উঠছেন। আপনারা প্রায়শই জানেন যে বহু তল যে সমস্ত বিল্ডিং গুলো রয়েছে সেগুলোতে অনেক সময় সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায় না, তখন এভাবেই এই পদ্ধতি আমাদের সিভিল ডিফেন্সের বন্ধুদের জন্য আর একবার জোরে করতালি দিতে।
বর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই শুভ দিনে আমরা স্মরণ করি ও শ্রদ্ধা জানাই ভারতের বীর সন্তান, সকল শহীদ ও স্বাধীনতা সংগ্রামীদের, যাদের আত্মবলিদান ও সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
আমাদের সার্বভৌমত্ব রক্ষিত হচ্ছে প্রতিনিয়ত। মুর্শিদাবাদ জেলায় যাতে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, লোকগীতি, সংস্কৃতি, ক্রীড়া, কৃষি, শিল্প, কর্মসংস্থান এবং স্বাস্থ্য ব্যবস্থায় অতি দ্রুত উন্নতি হয় এবং জেলাতে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য প্রশাসনিক স্তরের সকল মানুষ তাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করছে। এই কাজগুলিকে সার্থক রূপায়ণে প্রশাসনকে সর্বতোভাবে সাহায্য ও সহযোগিতার জন্য জেলাবাসীকে অনুরোধ জানাই। সমস্ত শিশুকে শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে। শিশুদের পুষ্টির জন্য মিড ডে মিল এবং অঙ্গনওয়াড়ি প্রকল্প সুন্দরভাবে রূপায়িত করতে হবে।
চলে আসে দুপুর দুটোর মধ্যে। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ।
স্বনির্ভর দল গঠন, কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, বিভিন্ন আরও প্রকল্পগুলি যেগুলি রাজ্য সরকার তথা সরকার বিভিন্নভাবে রূপায়িত করছে, তার সফল রূপায়ণ যাতে হয় সেটা প্রশাসনের সকল স্তরের সকল আধিকারিককে এবং কর্মচারীদেরকে দেখতে হবে এবং আমি তাদের সক্রিয় সহযোগিতা কামনা করি। কিন্তু আত্মতুষ্টির কোনো অবকাশ নেই, আমাদের আরও কাজ করতে হবে। নারী সুরক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, সমাজের সর্বস্তরের মানুষের সব সার্বিক উন্নতিতে আমাদের সবাইকে প্রশাসনের সকল স্তরের সকলকে আরও সচেষ্ট হতে হবে। বিশ্বের দরবারে ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য অর্জনের জন্য আমাদের আরও আরও প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আসুন, পবিত্র স্বাধীনতা দিবসে আমরা আমাদের দেশকে আরও উন্নতি ও প্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ করি। ধন্যবাদ।